বন্ধুরা, good morning, welcome back to my channel. এখন আমি ব্লগটা চালু করছি। এখন বাজে সকাল ছটা। আর এই মুহূর্তে আমার কাজ তো তোমরা সবাই জানো, হচ্ছে রান্না করা। তো রান্না বসে গেছে, বেশি কিছু আজকে রান্না নেই, শুধু ডাল করছি পেঁপে দিয়ে, আর ভাত করছি, মাছ ভাজা আছে আর মাংস আছে। কালকের রাত্রিরে মাম্মিও পাঠিয়েছে, বাড়িতেও হয়েছে, তো সেগুলো দিয়েই বাচ্চারা চঞ্চলের হয়ে যাবে। সকালবেলাটা তো হয়ে যাবে সবারই টিফিনটাও। তো সেহেতু ডাল আর অল্প করে তরকারি, মানে পেঁপে আলু দিয়ে ডাল করছি, তাই জন্য বাচ্চাদের হয়ে যাবে, আমার দুপুরবেলা হয়ে যাবে। তো কেমন আছো তোমরা সবাই? প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। টাটা টাটা। আর কি পরে দেখাচ্ছে আবার, এখন পুরো ছিদড়ে আছে, বোম মেরে আছে। হ্যাঁ সরি, আমি কালকে রাত্রে বাড়ি চলে এসেছি, এটা তো বলতেই ভুলে গেছিলাম। তো আজকে আমি সারাদিন একা থাকবো, মানে ডুকুর সাথে যেরকম থেকেছি আগে আবার থাকছি। তো দেখাবো তোমাদেরকে কী কী করি সারাদিন। আর আজকে হয়তো আমি ডুকুর জন্য স্কুলে কথা বলতে যাব প্রথমবার, দেখি অ্যাডমিশন হয় কিনা। ভাত ফুটছে টকবক টকবক করে। এখানে আমরা, এটা হচ্ছে ঘরোয়া টেকনিকে গ্যাস বাঁচানোর উপায়। পিছনে হাঁড়িতে ভাত হচ্ছে আর ওপরে জল বসানো আছে, তাতে জলটা গরম হচ্ছে, চান করতে পারবে। তো আমার রান্না বান্না হয়ে গেছে, এখন চলে যাবে ও কাজে। কাজে যাওয়ার আগে একটুখানি আমরা গল্প করছি, এইটুকু পাঁচ দশ মিনিট সময় আমরা গল্প করে কাটাই।
বাবা,
কি দেরি হয়ে গেছে, রোজ রোজ দেরি হয়ে যায়।
দেরি তো হয়ে গেছে, কথা বলতে বলতে পঁয়ত্রিশ হয়ে গেছে।
গল্প করবে নিজের আর দেরি হবে নিজের।
কি পরবো কি পরবো, এটা পরবো বলেছিলাম একটা গেঞ্জি ফেঞ্জি দাও।
আর ওই দেখো duggu মহারাজ উঠে গেছে। এই তো গেঞ্জি,
আচ্ছা
এটা দরজার পিছনে ছিল তো। গুড মর্নিং বলো
আমি আর এখানে পড়তেছিস।
duggu, তোর ব্রাশ আর কলগেট নেই লাইনি duggu। এটা এদের বাইক, আরে এখানে ড্রাইভার বাইক চালাচ্ছে, বাইক চালিয়ে সবাইকে নিয়ে যাচ্ছে। সকালবেলা উঠে এদের এটাই কাজ। স্কুল যাবি তোরা, রেডি হ। হুম
তাহলে বাইক চালাও।
এই জাস্ট সবে কিছুক্ষণ আগে আমি ডুগ্গুকে এখানকার প্রথমবার প্রাইমারি যে কিছু অঙ্গনওয়াড়ি স্কুলগুলো হয় ওই স্কুলে প্রথমবার দিয়ে এলাম। প্রথমে একটু কান্নাকাটি করছি, তারপর ঠিক আছে ভিডিওটা কোথাও পোস্ট করতে পারবো না, কারণ ভিডিও করেছি, বারণ করেছে। তো এই সবে আমার সমস্ত গ্রসারি আইটেম এলো, হাফ আছে, হাফ আনা হয়নি আছে। আর এখানে সমস্ত জিনিস আমাকে গুছিয়ে রাখতে হবে। তো এখন সব প্যাকিং ফ্যাকিং, মানে এখন আনবক্স কিছু করবো না, সব এখন সব কিছু। এই দেখো এই পাউচটা না ফ্রি পেয়েছি, নকুলদানা হচ্ছে ভালো নকুলদানা। এটা এটা হচ্ছে এক টাকা করে গোলটি। আমি আর একটা কিছু একটা ফ্রি, হ্যাঁ এই পাঁচশো গ্রাম চিনিটাও আমি ফ্রি পেয়েছি, ঠিক আছে। এই বিস্কুট, এই বিস্কুট, এই বিস্কুট, আর এটা হচ্ছে কলগেট। এটা এটা কি ডাল? এটা হচ্ছে মুগ ডাল, এটা মুগ ডাল। আর এইটা হচ্ছে অড়হর ডাল, কেমন একটা বেশ আছে, যাই হোক। এটা হচ্ছে তোর ডাল, হ্যাঁ অড়হর ডাল। আর এটা হচ্ছে মুসুর ডাল, কিন্তু বড় মুসুর। একটা, দুটো, তিনটে। তেল মিসিং আছে, তেল মিসিং আছে, তেল। তো duggu একটু আগেই এইখানকার স্কুল থেকে ফিরেছে, ফিরে একটু খেয়েছে। আর আমি যখন ফোন করেছিলাম না ওনাকে, তো উনি বলল হ্যাঁ নিতে আসো। তো পাশ থেকে শুনছি যে কোনো বাচ্চা কাঁদছে। আমি তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে গিয়ে গেছি, গিয়ে দেখছি duggu অন্যটা বাচ্চা কাঁদছে। duggu দেখে বলছে তুমি চুপ করো, তুমি চুপ করো, আমি তোমার মায়ের কাছে দিয়ে আসছি। মানে আমি তো ভয় পেয়েছি যে duggu কাঁদছে। তারপরে dugguকে নিয়ে এসেছি ওখান থেকে। আর এখন ওই দেখো ঘুমাচ্ছে। আর এখানে টেবিল ফ্যান, এটা হচ্ছে চার্জেবল ফ্যান, এটা চলছে। তার কারণ হচ্ছে গিয়ে লাইনটা চলে গেছে, দেখো লাইনটা চলে গেছে, তাই জন্য টেবিল ফ্যানটা দিয়েছি। একটু হলেও তো গরম আছে এখন। তো এখন duggu শুয়ে আছে, আমিও একটু পাশে শুয়ে আছি। দেখা হচ্ছে বিকেলবেলা। কিন্তু প্রথম দিন এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালোই ছিল যে আমার duggu কাঁদেনি। তো বন্ধুরা গুড নাইট, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও। কাহা যা রা হ্যায়? গামছা ইধার রখেগা। তো বন্ধুরা টাটা বন্ধুরা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আজকের ভিডিওটা এইটুকুনি, আবার কালকে ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো টাটা।